একই ঘন শ্রিয়া জিন্দেগানির ভাব তুলে মারসিয়া ব্যতীত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়েই ক্রমে ডুবে যায় জীবনের জয়বেরি, তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে। সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বন্দরে বসে যাত্রীরা দিন গুনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শুনে, বুঝি কুয়াশার জোছনার মায়ায় জাহাজের পাল দেখে আহা পেরেশান মুসাফিরের দল। দরিয়া কিনারে জাগে তাকদিরে নিরাশার ছবি এঁকে, পথহারা ওই দরিয়ার সেতারা ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে। তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে, একাকী রাতের ম্লান জুলমাত হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। শুধু গাফলতেই শুধু খেয়ালের ভুলেই দরিয়ার অথই ভ্রান্তি নিয়াছি তুলেই, মোদের ভুলে পানির কিনারে মুসাফিরের দল বসি, দেখেছি সবাই অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মোদের খেলায় দুলায় লুটিয়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সর্বরী। সওদাগরের দল মাঝে মোরা উঠিয়াছি হাজারি, গড়ে গড়ে ওঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনেছি তারি। এ কি বাতাসের হাহাকার, ও কি রোনাজার ক্ষুদিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মাজলুমের, ও কি দাদুর পাজরায় বাজে মৃত্যুর জয়বেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। জাগো বন্দরের কৈফিয়তের তীব্র বকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরবে বুকটি হেরি। দেখো সেই দেখো রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অসাধারণ একটি কবিতা আবৃত্তি করেছেন আবাবিল শিল্পী গোষ্ঠীর সম্মানিত পরিচালক এম ইসরাফিল সাইমুম।